দেখুন এটা কি দিয়ে আছে, এটা কি সর্বনাশ! এটা দিয়ে কি কাজ করেন?
तो कहीं कहीं डोरा पड़ा था।
এ তো দেখুন একটা অস্ত্রের মতোই বলা চলে। তারপর আবার দেখাবো। এটা তো আরেকটা অস্ত্র, মূলত হাতুড়ির মতো এক ধরনের দুই পারেই কাটা। কি অস্ত্র এটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন একটু এপারে আসেন, কথা বলি। আপনি তো এখানে আসেন। খানা খাইছেন?
पैसा बहुत चाहिए।
কি খাইছেন? আসেন একটু এদিক যাই,
सही में है।
যে এখানে বসেন।
नहीं नहीं, बैठो बैठो।
আপনাকে এই ময়লাগুলা আমরা পরিষ্কার করে দিয়ে নতুন পোশাক দিয়ে দিব, হ্যাঁ, আপনাকে খানা দিয়ে দিব, ঠিক আছে?
नहीं नहीं, बैठो बैठो। हाँ, ठीक।
ওকে, সমস্যা আছে?
हाँ हाँ,
কি সমস্যা?
बस सब ठीक है।
বসেন এখানে, বসেন বসেন বসেন।
नहीं, बैठा बैठा, मैं तो इसमें नहीं बन जाइए इसमें।
আপনি যে ময়লা, আপনার পায়ের অবস্থা, হাইজিন পায়ের অবস্থা খুবই খারাপ, লোগো নাই। আচ্ছা পরে ইনশাল্লাহ দেখাবো, সবই দেখাবো।
आज नहीं बैठा बैठा बैठा, तुहरे बैठा, तुहरे बैठा है।
বসেন এখানে,
नहीं मनी बैठा, तुहरे बैठा।
না এখানে বসো বসো। আপনি হিন্দি, ইন্ডিয়া ইন্ডিয়া ভাষা আপনার, ইন্ডিয়া, বাংলাদেশে, বাংলাদেশে কেমনে চলে আসলেন?
हिंदी हिंदी हिंदी। हिंदी। हाँ हाँ, वही देश में। अभी जरा तो जाते सदो ये जो ले जाता है, वही भी ले जाता, फिर उसके जाते।
তাই ইন্ডিয়াতে কোথায় বাসা, কোথায়?
ये जो सुते ले डेगा तो ये जो है, ठीक है।
যাই হোক, উনি অনেকটাই হিন্দি বা ইংলিশ বলতেছে, আমি বুঝতে পারতেছি না।
हिंदी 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 है।
হিন্দি বললেও আমি বুঝতে পারতেছি না।
अरे तुहरे तो बैठता हो।
এখানে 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 এইদিকে এইদিকে। আপকা ঘর কাহা থা?
और लनी मालूम नहीं है, वो गढ़ पहाड़ पर ही, गढ़ पहाड़ या तो अंजाद तो कर ही थे।
পাঞ্জাব,
नहीं, वो गढ़ पहाड़ पर ही, गढ़ पहाड़ इतने अंजाद।
পাহাড়পুর।
हाँ, इतने अंजाद तो कहते ही थे।
যাই হোক, উনি হিন্দি বলতেছে, আমি অনেকটা কি ধরনের হিন্দি বলতেছে আমি বুঝতে পারতেছি না।
हिंदी। हाँ, इतने। हाँ हाँ।
এটা একটু খুলেন, খুলেন। হ্যাঁ, দেখুন এটা কি দিয়ে আছে, এটা কি সর্বনাশ! এটা দিয়ে কি কাজ করেন?
तो कहीं कहीं डोरा पड़ा था।
এ তো দেখুন একটা অস্ত্রের মতোই বলা চলে। তারপর আবার দেখাবো। এখানে থাক দেখি। আচ্ছা এটা এখানে থাক।
और
হ্যাঁ, এগুলো কি দিয়ে আছে দেখে, এই কেচিটা নিয়ে এসো, কাটিং প্লাসটা দাও।
কাটিং প্লাস দাও দেখি। হ্যাঁ, বাইর করেন দেখি। এটা তো আরেকটা অস্ত্র মূলত, হাতুড়ির মতো এক ধরনের দুই পারেই কাটা। কি অস্ত্র এটা? কথা বলো
हाँ।
দেখি। এটা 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 আমার কাছে দেন। বসেন, এখানে বসেন
बस बस बस।
আপনি। আপনি বসে বসে এখানে।
अरे ढेर जुआनी बैठे।
ড্রেস আমার কাছে আছে, নতুন ড্রেস দিব, পোশাক দিয়ে দিব, খানা দিব, ঠিক আছে? ওকে, বসেন আপনি এখানে বসেন,
अरे तो ही जो बनी से ही बैठे बैठे।
সমস্যা নেই, এখানে বসেন আপনি। এখানে
बैठे बैठ गए।
নিচে বসবেন, হ্যাঁ নিচেই বসবে আর কি বলতেছে। আচ্ছা, এটা আমার কাছে দেন, এটা পরে দিয়ে দিব আপনাকে। এটা এখানে থাক, থাক, দেখি দেখি। হ্যাঁ, এখানে বসেন,
बस बैठ गए।
এখানে বসেন, আপনাকে পরিষ্কার করে দিব আমি, আপনাকে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে একবার ফ্রেশ করে দিব।
बस
খুলেন। হ্যাঁ, তাহলে আপনার বাসা কি ইন্ডিয়াতে না পাকিস্তান?
बस यही वो थोड़ी आवाज ना के सब
আপনি ওখানে উপরে বসেন, উপরে বসেন।
नहीं बनी सब नहीं हो ठीक है।
হ্যাঁ, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, এখানে বসো।
बनी सब
হ্যাঁ জি, হ্যাঁ, একটু দেখাচ্ছি।
यही बैठो ही।
আসলেই ওনার পায়ে কি অবস্থা, দড়ি দিয়ে বেঁধে রেখেছে, দেখুন কি পরিবেশ।
हाँ अच्छा।
আমি বহুত পাগল হয়তো পরিষ্কার করেছি, কিন্তু এই ধরনের পাগল আমি দেখিনি। এ দড়ি দিয়ে পা বেঁধে রেখেছে। দেখি আপনি এটা খোলেন তো দেখি। যাক, পায়ে ঘা হয়ে গেছে, পায়ে ঘা হয়ে গেছে জুতা দেওয়ার কারণে। জুতাও এমন টাইপের জুতা, হ্যাঁ, পায়ে ঘা হয়ে গেছে।
वही देखो।
দেখি খুলেন দেখি ভাই, তবুও তো পরিষ্কার থাকবে।
থাকবো না।
আবার আমরা আবার পরিষ্কার করব ইনশাল্লাহ।
কয়দিন থাকবে না?
দেখি কদিন থাকতে, দেখি দেখি কেসিটা দাও তো, এটা কেটে দিই, দাও।
ওই যে আশিস হয়ে গেলে থাকলে जाते।
দেখ ওনার হাইজিন অবস্থা আসলেই কঠিন, খারাপ অবস্থা, না দেখলে বোঝা যায় না। দেখি এটা আবার কি গলার দিয়ে আছে। এখানে কিছু আছে?
नहीं ये।
নেই, দাও, বসেন। হ্যাঁ, আপনাকে পরিষ্কার করে দেবো।
আসলে এই পরিষ্কারটা হলে উনি অন্তত কিছুদিন তো ভালো থাকতে পারবে, তারপরে আবার ইনশাল্লাহ আমরা আবার তদারকি করবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আমরা তদারকি করতে পারি। ইনার আমাদের কাছে ইনার ছবি দেওয়া হয়েছিল আমাদের ইনবক্সে। ইনাকে আমরা আরো 10, 12 বা 15 দিন আগে, তারও বেশি হবে তাই না, তার আগে দেখছি আমরা ইনাকে, তবে আসতে পারিনি। যেহেতু আমাদের সিরাজগঞ্জে প্রোগ্রাম ছিল আজকে, আমরা এখানে চলেই আসলাম। ঘুরতে ঘুরতে এসে এনার সাথে দেখাই হয়ে গেল। এবং উনি মুরব্বী মানুষ, তবে উনি মুসলিম কিনা আমার জানা নাই সবই। আপনি জানেন মুসলিম কিনা? ইনি মুসলিম না, তাই না? হয়তো বা ইনি মুসলিম কিনা জানি না, যদিও ইনার ভাষাতে বোঝা যাচ্ছে উনি ইন্ডিয়ান মানুষ। বাংলাদেশে কি করে চলে আসলেন? আপনি বাংলাদেশে কেমনে আসলেন বলেন? কি দিয়ে আসলেন বাংলাদেশে? হাঁটতে হাঁটতে?
वो चक्कल अनेक पीछे तले से आते
আসলে ওনার ভাষা আমি বুঝতে পারতেছি না, এটা কি আসলে তামিল ভাষা না কি ভাষা আসলে বুঝতে পারতেছি না। যদিও আমি তামিলে অনেকদিন ছিলাম, তবুও বুঝতে পারতেছি না ওনার ভাষা। অনেকটাই তামিল ভাষার মতো ভাষা এনার, বোঝা যাচ্ছে না, মানে কান্ডু বান্ডু ভাষা। তবে ইনার ছবি এখানকার, আমাদের এখানকারই একজন সেনাবাহিনীর চাকরি করে এখানে, উনি দিয়েছিল ইনার ছবি, তাই তো না? হ্যাঁ, দেখি, যেহেতু উনি হিন্দু মানুষ কথায় বোঝা যাচ্ছে। যদিও আমরা এর আগে অনেক হিন্দু পেয়েছি, হিন্দু পরিষ্কার করি না, তবে যেহেতু আমাদের বন্ধু এই ছবিটা দিয়েছে এজন্য পরিষ্কার করে দিচ্ছি। তো অবশ্যই হিন্দু মানুষ আপনারা আপনাদের কমেন্ট আমাদের এখানে কমেন্টে মতামত জানাবেন, যেহেতু এনাকে আমরা পরিষ্কার করতেছি, এর আগে করিনি, অনেকে বাদিও হয়, আমরা এজন্য করতে চাই না। তো মুসলিম হলে আমাদের জাতি। তবে ইনার দাড়িও নাই, একবারেই ছোট ছোট। আপনি কি ইন্ডিয়াতে ফেরত যেতে চান?
हाँ हाँ जाही
যাবেন তাই? তাহলে আপনি ঠিকানাটা ভালো করে বলেন, আমার কাছে বলেন,
जाही।
বলেন। হ্যাঁ দেখে বসেন বসেন বসেন, এখানে বসেন, এখানে বসেন। এখানে আর কিছু আছে কি? কিচ্ছু নাই, বসেন দেখি। এই মগটা কোথায় আছে? দাও এখানটা দাও, দেখি এদিকে। হ্যাঁ হ্যাঁ, আসলে উনি চুল বড় না থাকলে হাইজিন অবস্থা ব্যাপক খারাপ। আমরা আপনাকে জাস্ট পরিষ্কার করে দিব, এটা অন্য কিছুই না। ভয় নাই, ভয় নাই। ওনার শরীরে এত পরিমাণ ময়লা, কতদিন থেকে গোসল করেনি আল্লাহ পাকি জানে। তবে আমি এর আগেও ইন্ডিয়ান একজন লোক পেয়েছিলাম, আমি বলেছিলাম অবশ্যই ইন্ডিয়ান প্রধানমন্ত্রী মোদী সরকার, ওনার কাছে আমার সর্বোচ্চ চাওয়া ওনাকে ইনি নিজের দেশে ফিরে যেতে চায়। আপনি তো নিজের দেশে ফিরে যেতে চান নাকি? অবশ্যই ওনার কাছে আমার এটাই চাওয়া যে ইনি নিজের দেশে ফিরে যেতে চায়, আপনি অবশ্যই ওনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। আমি বলতে পারতেছি না, যেহেতু ইনার ভাষাটা আমি খুব একটা বুঝতেছি না যে উনি কি ভাষা বলতেছে, তবে হিন্দু মানুষ দেখে বোঝা যাচ্ছে আর কি। জি বসেন বসেন বসেন, এখানে বসেন, আবার উঠতেছেন কেন? বসেন, আপনাকে পরিষ্কার করে দেবো। হ্যাঁ, জাস্ট এই
अरे इसमें तो
পরিষ্কার করে দেবো, বসেন, আপনার সমস্যা নাই। আল্লাহ পাকি জানে যে কতদিন গোসল করেনি। মানে ইনি হাতে পায়ে রশি বেঁধে থাকে। এর আগে আমাদের কাছে ছবি দেওয়া হয়েছিল ইনার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও।
আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
আমার বন্ধু চলে আইছে,
ধন্যবাদ।
আসলে আমাদেরকে যিনি খোঁজ দিছিল উনি চলে এসেছে।
দেখাও।
হ্যাঁ,
কোথায় বড় ভাই চলে যাবি নাকি? আবার
সমস্যা নাই তো, নিলে সমস্যা নাই তো।
একটা অস্ত্রের বেল্ট আছে কিন্তু, এই যে বেল্ট দিয়ে কান্দে করে একটা ই আছে, বার আছে, দুনিয়ার খড়ি।
ও তো বাংলাদেশি লোক না, ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ান মানুষ, ইন্ডিয়ান মানুষ, হিন্দি কথা বলতেছে। তবে কি ভাষা বলতেছে হিন্দি কথা এটা আমি বুঝতে পারতেছি না। আমি যদিও অনেকদিন ইন্ডিয়াতে ছিলাম, কিন্তু ইনার ভাষা আমি বুঝতে পারতেছি না। আমি তামিলনাড়ুতে ছিলাম অনেকদিন, কিন্তু ইনার ভাষা আমি বুঝতে পারতেছি না। আমি অনেক হিন্দি ভাষা হয়তো পারি বা, কিন্তু এনার ভাষা কি ভাষা ইনি বলতেছে আল্লাহ পাকি জানেন না, ইনি জানেন। তবে বোঝা যাচ্ছে উনি হিন্দু মানুষ, এটাই কথা।
ওই লেভেলে আরো আছে, আরেকটা আছে বাজার।
খাড়া হন, খাড়া হন, খাড়া হন তো। হ্যাঁ, এক সমস্যা নাই, খাড়া হন, হ্যাঁ খাড়া হন। যত বালতি রেখে তো। হ্যাঁ, এখানে খাড়া হন, দেবার সবাই খারাপ, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
सोलर है।
এখানে এখানে কাপড় দিয়ে দেবো আপনাকে আমরা। হ্যাঁ, কাপড় চোপড় দিব, সবই দিব ইনশাল্লাহ। আপনাকে স্যান্ডেল দিব। আপনি আর ওই জুতা পরবেন না, হ্যাঁ, ওই জুতাটা একবারে ফেলে দাও তো, ওই জুতাটা আর পরবেন না, ঠিক আছে?
দাদা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের এই Mad Clean Organization-এর পক্ষ থেকে বিভিন্ন জায়গায় যে পাগল, রাস্তা রাস্তায় যে পাগলগুলা পড়ে থাকে, সেই পাগলগুলাতে আমরা মনে করেন পরিষ্কার পরিচ্ছন্ন করে চুল কাটা দিই এবং তার পোশাক আশাক এবং খাবারের ব্যবস্থা করে দিই।
এটা আপনি খুলেন,
এই কাজগুলো আপনার কাছে কেমন লাগে?
এটা খুলেন, এটা খুলেন, নিচেরটা খুলেন, হ্যাঁ খুলেন।
কাজগুলো তো আলহামদুলিল্লাহ ভালো, এটা তো আসলে সবাই করেন, আপনারা করতেছেন, ভালো কাজই করতেছেন,
আসলে ভারসাম্যহীন মানুষ যারা,
ভালো কাজ। দেখা হইলে আমরা আপনাদের নাম্বার আমাদের কাছে দিয়ে যান, আমরা যোগাযোগ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আর কি।
দেখি দেখি, এখানে বসেন, বসেন, আপনি বসেন। এগুলো ফেলে দাও তো, একবারে ফেলে দাও, ফেলে দাও, ওই ইয়াগুলা ফেলে দাও। এই শামসু, আসলে দেখুন ওনার একটা পায়ের এই দড়ি দিয়ে বাঁধতে বাঁধতে একটা লোক নাই, তারপরে পায়ের অবস্থা ব্যাপক খারাপ, মানে পচে গেছে পা আর কি, একবারেই নষ্ট হয়ে গেছে, পায়ের অবস্থা ব্যাপক খারাপ। হ্যাঁ, পাটা একবারেই পচে গেছে, পুরা পাটাই পচে গেছে। অবশ্যই ইন্ডিয়ান, ইনি ইন্ডিয়ান যদিও, তবে ওনার পায়ের হাইজিং অবস্থা ব্যাপক খারাপ। যে এসএলআরটা পায়ে দেন। যাই হোক, ওনার হাইজিং অবস্থা ব্যাপক খারাপ ছিল, আবার একটা পা তো পচেই গেছে পুরাটাই, সে অবস্থা। তবে আমার ওরকম অর্থ নাই, থাকলে আমি হয়তো ওনার চিকিৎসাটা করতে পারতাম, কিন্তু আসলে আমার ওরকম অর্থ নাই। আমি যেখানে পারতেছি সেখানে করার চেষ্টা করতেছি। অবশ্য আমার জন্য দোয়া করবেন যাতে ইনাদের মতো লোকদের আমি আরো সেবা দিতে পারি সামনের দিকে, অবশ্যই দোয়া করবেন। নেন, আপনি এটা খাবেন, হ্যাঁ নেন। হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন, এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন যমুনা সেতু পূর্ব পাশে।